ব্যাগ পড়ছে তুমি তো আমার এই ব্যাগটা পায়ে দিলে এই ব্যাগে অনেক কিছু আছে তুমি ইচ্ছা করলে নিয়ে যেতে পারত ভাই তুমি আসলে একটা শতবান ছেলে ভাই আচ্ছা ভাই তুমি কি কাজ করো ভাই কাজ কাম নাই বিকার বেকার তুমি আজকে থেকে আমার ছোট ভাই তুমি আমার ছোট ভাই বেকার থাকবা তুমি চলো আমার সাথে এই এলাকার সব মানুষ আমার পরিচিত আমি তোমার কাজের ব্যবস্থা করে দেবো চলোয়ালাইকুম মহাজন ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছেন মহাজন এটা আমার ছোট ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম অনেকটা কাজের দরকার মহাজন কাজ তো আছে তো পরিশ্রমের কাজ পড়া আমার মালিক আমি মজন ও খুব ভালো ছেলে সব ছেলে পরিশ্রমী ছেলে ওর কাজ আমরা চিন্তা করবো না ও সব কাজ পারে ভালো আচ্ছা আপনি যখন কইতাছেন আপনি ছোট ভাই মানে আমারও ছোট ভাই হ্যাঁ আচ্ছা ঠিক আছে তুমি কাজে যাও শোনো মহাজনে জানি লস না হয় সুন্দর মতো কাজ করবার দেখে সব সবসময়

হাজন পঞ্চাশ কে যাই ভালো ভালো বিক্রি

भाई विचार रे पत्र भाई पथे रे पत्र भाई की राबरोबर हो